Galaxy A fifty six five G.
A fifty six five G.
জি, আচ্ছা
জি, আমাদের চ্যানেলে হয়তো এ ফিফটি সিক্স নিয়ে এটাই প্রথম ভিডিও আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা কিছু ফিচার যদি বলি, সার্কেল টু সার্চ তো আপনারা দেখছেনই, এ টোয়েন্টি সিক্স দিয়ে দেখাইছি।
জি।
আপনার এই প্রোডাক্টটাতে আপনার যেমন একটা ছবি তোলার ক্ষেত্রে এ এর কিছু গ্যালাক্সি এর যে ফিচারগুলো আমি যদি বলি, ধরেন একটা ছবি তোলার পরে আপনি ছবিটা এআই এর মাধ্যমে আরো বেশি এনহ্যান্সড করতে চাচ্ছেন।
জি। জি।
যেমন এখানে যে একটা অপশন আসছে ইরেজ রিফ্লেকশন, আপনি একটা ছবি তুলছেন, মনে হচ্ছে ছবিটাতে একটু হালকা রিফ্লেকশন আছে, আপনি ইরেজ রিফ্লেকশনে ক্লিক করলে ছবিটার টোটালি রিফ্লেকশন ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। যে আলোগুলা বা রিফ্লেকশন গুলা পড়ে, হ্যাঁ?
এই হচ্ছে একটা রিফ্লেকশন, হ্যাঁ রিফ্লেকশন গুলো ক্লিয়ার হয়ে যাবে। কল রেকর্ডিং পাচ্ছেন, কল রেকর্ডিং পাচ্ছেন সবগুলো ডিভাইসে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, কল রেকর্ডিং।
এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, অনেক ডিভাইসে বলা কি কল রেকর্ডিং থাকলেও আপনার কলটা যখন আপনি কল করেন, রিসিভ করার পরে বোথ সাইডে বলে দেয় যে আপনার কলটি রিসিভ করা হচ্ছে অথবা একটা সাউন্ড করে।
জি। জি, জি।
বাট স্যামসাং এ এরকম কোনো কিছু নেই।
আচ্ছা।
আপনার এই ফোনটাতে হচ্ছে প্রসেসর ইউজ করা হয়েছে হচ্ছে স্ন্যাপড্রাগনের Qualcomm Snapdragon six eight zero.
Six eight zero.
জি, যেখানে অন্যান্য কোম্পানি বা অন্যান্য ব্র্যান্ড হচ্ছে আপনার ইউনিসকের চিপসেট ইউজ করে, এই প্রাইস রেঞ্জে স্যামসাং হচ্ছে এটাতে আপনি স্ন্যাপড্রাগনের সিক্স এইট জিরো চিপসেট পাচ্ছেন।
জি, জি, জি।
এবং
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলির প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রোহিত ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সম্পূর্ণ মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, কারণ আপনারা এখানে অনেক তথ্য পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রোহিত ভাইয়া, ফার্স্টে কোন ফোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
জি ভাইয়া, আমাদের স্যামসাং এর হচ্ছে নতুন বেশ কিছু মডেল আসছে। তো হচ্ছে আমি আজকে যে ফোনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের নতুন একটা phone product A zero six, Galaxy A zero six.
জি।
এই প্রোডাক্টটা দিয়ে আমি আপনার শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
এই ফোনটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে বাজারের সেরা দামে সেরা ফোন, এই প্রাইস রেঞ্জে সবচেয়ে দুর্দান্ত স্টাইলিশ একটা ফোন। আচ্ছা জি, ফোনটা খুবই প্রিমিয়াম একটা phone, quality build up build quality দেওয়া হয়েছে আপনার পলিকার্বনেটের সাথে, প্লাস্টিক বডি।
ফোনটা দেখতেও খুবই প্রিমিয়াম। জি।
আচ্ছা
তো এটার স্পেসিফিকেশন গুলো কি কি ভাইয়া?
আচ্ছা, এটা স্পেসিফিকেশন যদি বলি, এটা প্রথমে আমি আসবো হচ্ছে আপনার ক্যামেরার দিকে অপশনে।
জি।
ক্যামেরা অপশনে যদি বলি, সেরা ক্যামেরা ইউজ করা হয়েছে বাজারে। সেরা ক্যামেরা বলার কারণটা হচ্ছে কি, আমাদের এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে true dual camera.
True dual camera.
জি, পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রু ডুয়েল ক্যামেরা। দেখা যায় কি ট্রু ডুয়েল ক্যামেরা বলার কারণটা হচ্ছে কি, বাজারে ম্যাক্সিমাম ফোনগুলোতে হচ্ছে আপনার দেখা যায় যে ডুয়েল ক্যামেরা বলতেছে, বাট হচ্ছে মেইন ক্যামেরা থাকে একটা, এবং সেকেন্ডারি যে ক্যামেরাটা সেটা থাকে আনস্পেসিফাইড বা অক্সিলারি লেন্স এই টাইপের কিছু থাকে।
জি।
বাট আমাদের এই ফোনটাতে হচ্ছে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন মেইন ক্যামেরা, সাথে হচ্ছে সেকেন্ডারি হচ্ছে আপনি ম্যাক্রো লেন্স যেটা সেটা পাচ্ছেন, ট্রু ডুয়েল ক্যামেরা, এবং ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা, সেরা ক্যামেরা বলার আরেকটা কারণ হচ্ছে আপনি এই প্রাইস রেঞ্জে এবং এই হাজার আশি রেজুলেশনে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
টেন এইটটি পি হাজার আশিতে ভিডিও করা যাবে, আবার সিক্সটি এফপিএস এ।
জি, টেন এইটটি পি সিক্সটি এফপিএস এ, যেটা বাজারে কোনো ফোনে নেই, একমাত্র স্যামসাংই এত কম প্রাইসে আপনার টেন এইটটি পি রেজুলেশনে সিক্সটি এফপিএস এর ভিডিও করার সুযোগ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফোনটার প্রাইসটা কত ভাইয়া?
আচ্ছা, এই ফোনটা হচ্ছে আমাদের তিনটে ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার তিনশো নিরানব্বই, কিন্তু এটা আপনি অফারে পাচ্ছেন হচ্ছে আমাদের ডিসকাউন্ট অফারে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় স্যামসাং এর এত অ্যামেজিং একটা ফোন,
জি জি, এবং আরো মজার বিষয় হচ্ছে আপনি এই প্রাইস রেঞ্জে আরো কিছু স্পেশাল ফিচার পাচ্ছেন এই ফোনটাতে, যেমন হচ্ছে আপনি দুই দুইটা ওএস আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট পাচ্ছেন।
চার বছরের সিকিউরিটি আপডেট।
জি, যেটা আপনার অনেক এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ড বা অন্য কোনো কোম্পানি হচ্ছে দিচ্ছে না।
না আসলে নিঃসন্দেহে স্যামসাং এর আপডেট নিয়ে কারো কোনো কমপ্লেন নেই, কারণ স্যামসাং বরাবরই তাদের আপডেট গুলো দিয়ে ফোনগুলোকে আরো চমৎকার করে।
জি
যেখানে দেখা যায় অন্যান্য ফোনের মানে মডেল বললাম না, অন্যান্য ফোনে যেখানে আপডেট দিলে মানুষ ভয় থাকে, সেখানে স্যামসাং এর আপডেট আসলে আসলে কাস্টমার খুশি হয়।
হ্যাঁ, অবশ্যই, কারণ হচ্ছে এই চার বছরের আপনার সিকিউরিটি আপডেট গুলাতে নতুন নতুন ফিচার আসেন, আরো ফোন স্টেবল স্টেবিলিটি বাড়ে। আর এটার সিকিউরিটির ক্ষেত্রে আরো বেশি মানে গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এটা হচ্ছে স্যামসাং এর নক্স ভল্ট ইউজ করা হয়েছে। আচ্ছা, নক্স ভল্ট বলতে গেলে হচ্ছে কি, আমাদের এই ফোনটাতে স্যামসাং এর নক্স সিকিউরিটি তো আমরা সবাই জানি, বাট এইটাতে হচ্ছে ই এ এল ফাইভ নামক একটা সিকিউরিটি প্লাস নামক একটা সিকিউরিটি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের যে দৈনন্দিন যে ফিনান্সিয়াল অ্যাপস গুলো থাকে ফোনের মধ্যে, এগুলাতে একটা প্রোটেকশন থাকে, security protection, but E A L five plus এই সিকিউরিটি ফিচারটা থাকার কারণে আপনি ওই ফিনান্সিয়াল অ্যাপস গুলোর মধ্যে এক্সট্রা লেয়ারের আর একটা প্রোটেকশন পাবেন, যেটা হচ্ছে স্যামসাং নক্স ভল্টের মাধ্যমে, যেটা এই প্রাইস রেঞ্জের আগে কখনোই ছিল না, এই প্রথম।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটাতে হচ্ছে তিনটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে আমাদের। একটা হচ্ছে চার চৌষট্টি, এটা হচ্ছে আপনার মূল প্রাইস হচ্ছে চোদ্দ হাজার তিনশো নিরানব্বই টাকা, যেটা আপনি অফারে পাচ্ছেন হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আরেকটা সেকেন্ড যে ভ্যারিয়েন্টটা, সেটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ, ওটার মূল প্রাইস হচ্ছে ষোলো হাজার দুশো নিরানব্বই টাকা, যেটা আপনি ডিসকাউন্টে পাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম,
আর থার্ড যে ভ্যারিয়েন্টটা, ওটা হচ্ছে আমাদের সিক্স জিবি র্যাম একশো one one twenty eight storage, সেটার প্রাইস হচ্ছে আঠারো হাজার একশো নিরানব্বই, ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, চমৎকার একটি প্রাইসে স্যামসাং এর ফোনগুলি লঞ্চ করা হয়েছে।
জি হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আবার সেকেন্ড কোন ফোনটা দেখাতে যাচ্ছে?
আচ্ছা, সেকেন্ড যদি আমি বলি, আপনি একটু এই পাশে যদি চলে আসেন, আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে গ্যালাক্সি এম ফোরটিন।
জি
এই ফোনটা যদি বলি, এই প্রাইস রেঞ্জে মার্কেটের অলমোস্ট বেস্ট কনফিগারেশনের একটা ফোন। কারণটা হচ্ছে আপনার এই ফোনটাতে হচ্ছে প্রসেসর ইউজ করা হয়েছে হচ্ছে স্ন্যাপড্রাগনের Qualcomm Snapdragon six eight zero.
Six eight zero.
জি, যেখানে অন্যান্য কোম্পানি বা অন্যান্য ব্র্যান্ড হচ্ছে আপনার ইউনিসকের চিপসেট ইউজ করে, এই প্রাইস রেঞ্জে স্যামসাং হচ্ছে এটাতে আপনি স্ন্যাপড্রাগনের সিক্স এইট জিরো চিপসেট পাচ্ছেন।
জি জি জি।
এবং আরো মজার বিষয় হচ্ছে এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে।
ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে।
জি, ফুল জি
এই অন্যান্য ফোনে তো এই বাজেটে ভাইয়া প্রায় সেভেন টোয়েন্টি ডিসপ্লে দিচ্ছে, সেখানে Samsung full H D display.
হ্যাঁ, এই বাজেটে full H D plus রেজলিউশনের display দিচ্ছে। আরো মজার বিষয় হচ্ছে এটাতে হচ্ছে ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, যেখানে অন্যান্য ব্র্যান্ড ডুয়েল ক্যামেরা দিচ্ছে, তাও হচ্ছে একটা মেইন ক্যামেরা, সেকেন্ডারি ক্যামেরা হচ্ছে আনস্পেসিফাইড।
আচ্ছা,
আমাদের
না আমি অনেক ফোনেই দেখছি যে একটাই ক্যামেরা থাকে আর বাকি দুটো হচ্ছে ভুয়া ক্যামেরা দিয়ে রাখে।
হ্যাঁ আচ্ছা, আমাদের হচ্ছে না, আমাদের স্যামসাং এ হচ্ছে আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারবো এবং আমি হচ্ছে পরীক্ষিতভাবে দেখায়ও দিতে পারবো যে আমাদের তিনটা ক্যামেরা তিন রকমের কাজ।
আচ্ছা, দেখি একটু ভাইয়া।
অবশ্যই আমি যদি বলি আপনার মেইন ক্যামেরা যেটা আপনার নর্মালি হচ্ছে মেইন শুটার থাকে হচ্ছে, এটা হচ্ছে মেইন ক্যামেরা। আমরা যখন ফোনটা লঞ্চ এই ক্যামেরাটা অন করি, যে ক্যামেরাটা ফার্স্টে ওপেন হয় সেটা হচ্ছে মেইন ক্যামেরা।
জি
এবং আপনি চাইলে এখানে একটু জুম করে দেখাতে পারবেন যে আমাদের এই যে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এখানে পঞ্চাশে দেওয়া আছে।
হুম জি জি দেখা যাচ্ছে। জি,
আচ্ছা, আপনার এ হচ্ছে মেইন ক্যামেরা। সেকেন্ডারি যে ক্যামেরাটা সেটা হচ্ছে আমাদের পোর্ট্রেট মোড।
আচ্ছা আচ্ছা
পোর্ট্রেট মোডটাকে এখন হচ্ছে কি অনেক ব্র্যান্ড হচ্ছে কি আপনার যে এক ক্যামেরা দিয়ে বা দুই ক্যামেরা দিয়ে আপনার সফটওয়্যার বেসড হচ্ছে পোর্ট্রেট মোড দেয়, বাট স্যামসাং হচ্ছে ডেডিকেটেড ডেপথ সেন্সর ইউজই করা হয়েছে, যেটাতে আপনি খুব সুন্দরভাবে সাবজেক্টটাকে ফোকাস করে অবজেক্টটা ব্লার করে সুন্দরভাবে পোর্ট্রেট একটা ছবি তুলতে পারবেন।
আচ্ছা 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 জি জি চমৎকার।
এটা হচ্ছে Secondary camera. আর থার্ড যে ক্যামেরাটা সেটা হচ্ছে আমাদের ম্যাক্রো লেন্স ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ম্যাক্রো লেন্স।
ম্যাক্রো লেন্স যেটা এই প্রাইস রেঞ্জে বা স্যামসাং ব্যতীত অন্য কোনো ব্র্যান্ডে ইউজও করে না অনেক ফোনে, এটাতে হচ্ছে ম্যাক্রো লেন্সটা ইউজ করা হয়েছে। এবং আরো যে আপনার ইউনিক যে ফিচারগুলো, যেমন হচ্ছে স্লোমো, হাইপারল্যাপস, এই ফিচারগুলো এবং ডেডিকেটেড নাইট মোড, সেই ফিচারগুলো পাচ্ছেন।
জি জি
এবং ফ্রন্টে হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে।
তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এই বাজেটে,
জি জি, এটা ডিসপ্লের ক্ষেত্রে যদি বলি ফুল এইচডি প্লাস রেজলিউশনের সাথে নাইনটি হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন।
নাইনটি হার্টজ রিফ্রেশমেন্ট।
জি, এবং এটাতে হচ্ছে আপনি দুইটা ওএস আপডেট, চারটা সিকিউরিটি আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাইয়া এই ফোনটার প্রাইস কত?
জি, আচ্ছা, এই ফোনটা হচ্ছে আমাদের দুইটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। একটা হচ্ছে চার G B four G B sixty four G B, আর একটা হচ্ছে six G B one twenty eight G B.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেটা হচ্ছে four G B sixty four G B, ওটার প্রাইস হচ্ছে আঠারো হাজার দুশো নিরানব্বই টাকা, বাট এটা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় স্যামসাং এর এই অবিশ্বাস্য ফোনটা।
জি জি, এটার আর সেকেন্ডারি যে ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে আপনার তেইশ হাজার আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, ওটা কত জিবি?
এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকায়। কত জিবি এটা?
এটা হচ্ছে six G B RAM one twenty eight storage.
আচ্ছা, অনেকে আছে ছ মানে বিশ হাজার টাকার নিচে একটা ফোন খুঁজে যে ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ সব বেশি হবে, ভালো একটি কনফিগারেশন ফোন, তাদের জন্য স্যামসাং এর এটা নিঃসন্দেহে এটা ওয়ান অফ the best একটা ফোন।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি আচ্ছা, তারপরে ভাইয়া কোন ফোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে যদি আমি বলি আমাদের একটু আপ, মানে টোয়েন্টি আপ হচ্ছে এ সিক্সটিন ফাইভ জি এই মডেলটা।
আচ্ছা, এ সিক্সটিন ফাইভ জি, এটা তো ভাইয়া একটা জাতীয় ফোন।
জি, এটা হচ্ছে বর্তমান মানে ওয়ার্ল্ড ওয়াইড যদি বলি, আমাদের ফার্স্ট কোয়ার্টার বা সেকেন্ড কোয়ার্টারে সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট।
জি জি, সেদিন আমি গুগলেও এটা দেখেছিলাম যে most Selling product Samsung এর হচ্ছে এই ফোনটা।
হ্যাঁ, most selling product. আচ্ছা, এটার বিষয় যদি বলি, এটা যদি এই প্রাইস রেঞ্জে সেরা ডিসপ্লে, সেরা ডিসপ্লে বলার কারণটা হচ্ছে এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে six point seven inch full H D plus super AMOLED display.
জি, Samsung এর অ্যামোলেড এর কথা না বললেই নয়, কারণ স্যামসাং অ্যামোলেড এর কিং আসলে।
হ্যাঁ, যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনার তিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার উপরে শুধু অ্যামোলেড দিতে হিমশিম খেয়ে যায়, সেখানে স্যামসাং মাত্র চব্বিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন হচ্ছে super AMOLED display with full H D plus resolution with ninety hertz refresh rate.
আচ্ছা আচ্ছা, Ninety হাজার রিফ্রেশমেন্টও আছে।
জি, এবং আচ্ছা, এটাতে স্পেশাল ফিচার যদি বলি, সুপার অ্যামোলেডের সাথে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এটাতে যেটা ইউজ করা হয়েছে ছয় বৎসরের আপডেট।
জি, তারপরে আর কি স্পেশাল ফিচার আছে? ছয় বছরের আপডেট, কি বলেন ভাইয়া, আসলে
জি হ্যাঁ, অবশ্যই এটাতে আপনি হচ্ছে ছয়টা ওএস আপডেট এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট পাচ্ছেন। ছয় বছর পর্যন্ত স্যামসাং এর যত রকমের আপডেট আছে আপনি সকল ধরনের আপডেট এটার মধ্যে পাবেন।
চমৎকার একটি বিষয়।
এবং এটাতে হচ্ছে I P fifty four water and dust resist use করা হয়েছে। আপনার দেখা যায় যে বৃষ্টির পানি বা স্প্ল্যাশ প্রুফ ফোনটা আপনার। আর ক্যামেরার বিষয়, ক্যামেরা সেকশনে যদি চলে যাই, আবার আমাদের হচ্ছে এটা তো সেম পঞ্চাশ মেগাপিক্সেলের triple rear camera, true dual rear camera, triple camera use করা হয়েছে। ফ্রন্ট হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমাদের বর্তমানে সবগুলা স্যামসাং এর সবগুলা ডিভাইস অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে, যে লেটেস্ট যে অ্যান্ড্রয়েড ভার্সনটা।
জি জি জি, চমৎকার একটি বিষয় এটা।
আচ্ছা, আর আরো একটা মজার বিষয় হচ্ছে সবচেয়ে সিক্স ইয়ার্স আপডেটের পরে যদি বলি, এটা হচ্ছে একটা ফাইভ জি সাপোর্টেড ডিভাইস।
এই বাজেটে ফাইভ জি, কি বলেন ভাইয়া আসলে?
জি, দেখা যায় কি আপনার অনেকে বলতে পারেন যে আপনার ফাইভ জি তো বাংলাদেশ আসে নাই, বাট বাংলা যে গতিতে বাংলাদেশের টেকনোলজি আপডেট হচ্ছে, বলা যায় না গত নেক্সট ইয়ার ফাইভ জি চলে আসতে পারে, তখন কিন্তু স্যার ফোর জি ফোনগুলো অকেজো হয়ে যাবে।
আর অনেকেই আছে দেশের বাহিরে যায়, সেক্ষেত্রে তো ফাইভ জি অবশ্যই প্রয়োজন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা একটা কার্যকর একটা ভূমিকা রাখবে যে ফাইভ জিটা।
আমরা তো শুধু বাংলাদেশে সীমাবদ্ধ না, দেখা যায় যে অনেকে আছে ফোন কেনার পর বাহিরের দেশে যায়, ঘুরতে যায় বা বাহিরের দেশে তাদের কাজে যায়, অনেক প্রবাসী ভাইয়েরা আছে।
অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে তারা যদি এই ফোনটা চালায় সেক্ষেত্রে তো সমস্যা নেই, ফাইভ জি থাকাটা ভালো।
জি জি হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় বাইরে বাইরে আপনাদের ফাইভ জি নেটওয়ার্ক চলতেছে, আপনি বাইরে গেলেন, সেখানে আপনার নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলা করতে হবে না বা টেনশন করতে হবে না।
না, আমি অফিসিয়াল ফোনে আসলে এই প্রাইসে অফিসিয়াল কোনো ফোনে ফাইভ জি দেখিনি তার আগে, যেটা একটা মূল বিষয়।
জি, একমাত্র স্যামসাং এ হচ্ছে বর্তমানে যে আপনার হচ্ছে সবচেয়ে কম বাজেটে বেস্ট ফিচার, বেস্ট কনফিগারেশন এবং বেস্ট কোয়ালিটি তিনটা জিনিস নিয়ে কাজ করছে।
এটা প্রসেসরটা কি ইউজ করা হয়েছে ভাইয়া?
আচ্ছা, এটাতে যে প্রসেসরটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে Dimensity six three double zero এবং gaming processor with five G chipset.
ও, এটা তো গেমিং প্রসেসর দেখা যায়। Wow, চমৎকার চমৎকার
এখানে এই প্রাইস রেঞ্জে কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ড দেখা যায় ইউনিসক বা হচ্ছে অন্যান্য স্ন্যাপড্রাগনের সিক্স এইট জিরো এই টাইপের চিপসেট গুলো, সিক্স এইটটি ফাইভ এই চিপসেট গুলো ইউজ করে। এটা হচ্ছে আপনি Dimensity six three double zero চিপসেটটা, five G চিপসেটটা পাচ্ছেন।
চমৎকার চমৎকার। তো ভাই আমার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে সেক্ষেত্রে কি কোনো স্পেশাল ডিসকাউন্ট বা গিফট অফার থাকবে?
আচ্ছা, হ্যাঁ, আমাদের এই ফোনটা তো হচ্ছে স্পেশাল, মানে আমাদের বেশ কয়েক সবগুলো মডেলে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট অফার চলতেছে। এই ফোনটার মূল প্রাইস হচ্ছে যে এটা ফোনটাও কিন্তু আমাদের তিনটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। আহ এটা যেটা ফার্স্ট ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে সিক্স ওয়ান টোয়েন্টি এইট, এটার মূল প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই,
বাট আপনার ডিসকাউন্টে ফোনটা পাচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্টে কাস্টমার পাচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি। আর সেকেন্ড যে ভ্যারিয়েন্টটা, সেকেন্ড ভ্যারিয়েন্টটার প্রাইস ছিল হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, আট eight G B RAM one twenty eight storage.
চমৎকার।
এটা হচ্ছে, এটাও চার হাজার টাকা ডিসকাউন্টে কাস্টমার পাচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি।
আচ্ছা, চমৎকার।
আর থার্ড যে ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে eight G B RAM two fifty six storage, এটার মূল প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বাট কাস্টমার হচ্ছে ডিসকাউন্টে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছে,
উনত্রিশ হাজার মানে তিরিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, এটা তাও আবার ফাইভ জি ফোন।
আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ।
এটা চমৎকার অফার চলতেছে।
আর এটার আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে যেটা অনেক কাস্টমারই জানে না, সেটা হচ্ছে এই ফোনটা যখন আমাদের প্রথম লঞ্চ করা হয়েছিল সাথে হচ্ছে ইনবক্সে চার্জার ছিল না, মানে কেবলটা ছিল, অ্যাডাপ্টারটা থাকতো না, বাট এবং প্রাইসটা ছিল মূল প্রাইস গুলা আপনার দেখা যায় যে হচ্ছে আঠাইশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
জি জি জি।
বাট রিসেন্টলি আমাদের হচ্ছে নতুন লট ঢুকছে চার্জার সহ, চার্জার সহ এবং ডিসকাউন্ট সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কিন্তু ভাই একটা চমৎকার কথা বলছে।
হ্যাঁ
অনেকে আছে স্যামসাং এর ফোনগুলা কিনলে কি চার্জার পায় না, তো অনেকে হচ্ছে এই ফোনটা আনঅফিসিয়াল মার্কেট থেকে কিনে, তারা কিন্তু চার্জারের ফ্যাসিলিটিটা পায় না।
হ্যাঁ হ্যাঁ চার্জার ফ্যাসিলিটি পাবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে কি, অনেকে যারা প্রথমে প্রথম অবস্থা ফোনটা যখন লঞ্চ করছে, ফোন কিনছে, তারা যখন আর মানে এই বিষয়টা জানে না, অনেকে কিন্তু জানে না, তারা ভাবতেছে যে আমি ফোন কিনছি চার্জার পাইনি, তো আমি যাকে সাজেস্ট করবো তাকে আমার বলে দেওয়া উচিত, তাদের উদ্দেশ্যেই বলা, এখন আপনি এই ফোনটাতে চার্জারও পাচ্ছেন, সাথে আপনার ডিসকাউন্টটাও পাচ্ছেন। আর একটা প্লাস পয়েন্ট কি, আমাদের অফিসিয়াল ফোনগুলোতে স্যামসাং এর কল রেকর্ডিং পাচ্ছেন, কল রেকর্ডিং পাচ্ছেন সবগুলো ডিভাইসে।
চমৎকার। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কল রেকর্ডিং।
এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, অনেক ডিভাইসে বলা কি কল রেকর্ডিং থাকলেও আপনার কলটা যখন আপনি কল করেন, রিসিভ করার পরে বোথ সাইডে বলে দেয় যে আপনার কলটি রিসিভ করা হচ্ছে অথবা একটা সাউন্ড করে।
জি জি জি।
বাট স্যামসাং এ এরকম কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
স্যামসাং এ হচ্ছে কেউ বুঝতেই পারবে না যে আপনি কলটা রেকর্ড করা হচ্ছে, নিজস্ব কল ডায়ালার ইউজ করে।
স্যামসাং এর হচ্ছে নিজস্ব কল ডায়ালার, তাই না? গুগল ডায়ালার গুলাতে এই সমস্যা হয়। এটা আপনি একটা চমৎকার ফিচার্স বলেছেন, কারণ অনেকের হচ্ছে কল রেকর্ডিং দরকার হয় বিজনেস পারপাসে।
হ্যাঁ, জি জি। যেমন আনঅফিসিয়াল যে ফোনগুলা, এগুলোতে বক্সে চার্জার থাকে না, তারপর হচ্ছে কল রেকর্ডিং থাকে না, টাকা দিয়ে অনেক সময় বলতে হয় যে টাকা দিয়ে কল রেকর্ডিং অ্যাক্টিভ করতে হয়, কিন্তু ওটা দেখা যায় কি দিন শেষে কিছুদিন গেলে পরে, ছয় মাস এক বছর গেলে পরে ওটার মেয়াদ শেষ হয়ে যাওয়ার একটা ভয় থাকে, বা ওই যে বলে দেয় আপনার কলটি রেকর্ড করা হচ্ছে।
হুম হুম জি জি জি। আচ্ছা, তো এটা একটা চমৎকার ফিচার।
জি।
আচ্ছা রোহিত ভাই, তারপরে কোন ফোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
এরপরে হচ্ছে আমি যে প্রোডাক্টটার কথা বলবো সেটা হচ্ছে, সেটাও আমাদের নতুন একটা প্রোডাক্ট সিক্স সিরিজের গ্যালাক্সি এ টোয়েন্টি সিক্স।
এ টোয়েন্টি সিক্স না?
জি, এ টোয়েন্টি সিক্স প্রোডাক্টটা হচ্ছে নতুনের মধ্যে কিছু ইন্টারেস্টিং জিনিস আনছে, যেমন হচ্ছে এটা লুকিংটা ফার্স্টে যদি বলি, একটা ইউনিক একটা কালার আনা হয়েছে, মিন্ট কালার।
জি। আচ্ছা, লুকিংটা তো খুবই সুন্দর। আচ্ছা,
দুইটা কালারে পেয়ে যাচ্ছেন এটা, black, dark black, midnight black যেটাকে বলি, আর এটা হচ্ছে মিন্ট।
আর হ্যাঁ, এটাতে আরো একটা প্লাস পয়েন্ট, মানে নতুন ডিজাইন আনা হয়েছে।
কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা।
নতুন বলতে গেলে অনেক বছর পরে।
হুম।
আমরা তো সচরাচর স্যামসাং এর এই টাইপের ক্যামেরা পোর্শন দেখতে দেখতে অভ্যস্ত হয়েছে অনেক বছর।
জি, জি।
অনেক বছর পরে ক্যামেরাতে গ্লাস সহ একটা ডিজাইনটা আনা হয়েছে, এই একটা ডিজাইন।
জি, চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে, এই ফোনটা সম্পর্কে যদি বলি, এই ফোনটাতে কিছু স্পেশালিটি যেটা বলি সেটা হচ্ছে এটাতে আপনি গ্যালাক্সি এ ফিচার গুলো পাচ্ছেন।
আচ্ছা, এআই ফিচার।
জি, গ্যালাক্সি এ এর যখন সকল যত রকমের ফিচার গুলো আছে সব ফিচার গুলো পাবেন। এক্সাম্পল হিসেবে যদি আমি আপনাকে দেখাই ছোট করে, ধরেন আপনি কোনো একটা জিনিস দেখলেন বা কোনো কিছুর ছবি দেখলেন বা কোনো প্রোডাক্ট সম্পর্কে বা কোনো বস্তু সম্পর্কে জানতে চাচ্ছেন, এখন ওটা সম্পর্কে আপনি জানেন না, জাস্ট আপনি হচ্ছে ধরেন ইউটিউব হোক, ফেসবুক হোক, যে কোনো কিছু হোক, আপনি হচ্ছে এই প্রোডাক্টটার জাস্ট প্রোডাক্টটার ছবি তুলবেন। ছবি তোলার পরে বা হচ্ছে ফেসবুকে দেখলে জাস্ট এই মিডল বাটনটা প্রেস করে ধরে রাখলে এই যে ইন্টারফেসটা হবে, আপনি যে প্রোডাক্টটা সম্পর্কে জানতে চান জাস্ট একটা সার্কেল করবেন এবং ওইটা সম্পর্কে আপনার সকল তথ্য আপনি গুগলে চলে আসবে।
জি। এটাকেই হয়তো সার্কেল টু সার্চ বলে না?
সার্কেল টু সার্চ। এবং এই ফিচারটা আমাদের হচ্ছে এস সিরিজের ফোনগুলোতে ছিল, ফ্ল্যাগশিপ যে ফোনগুলোতে। ফার্স্ট অ্যাট ফার্স্ট আপনার মিড রেঞ্জের যে প্রোডাক্ট আমাদের এই ফোনটা থেকে শুরু হয়েছে, গ্যালাক্সি এর সকল ফিচারগুলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এটাতে আরো কি কি ইন্টারেস্টিং ফিচার্স আছে?
এটা তো আরো ইন্টারেস্টিং ফিচার হচ্ছে, এটা যদি প্রসেসরের কথা বলি, এটা প্রসেসরে আসি, এটা তো হচ্ছে Exynos one three eight zero five nanometer chipset use করা হয়েছে।
ফাইভ ন্যানোমিটারের চিপসেটের একটি চিপসেট।
জি, এবং এক্সিনোস আপনারা সকলে জানেন স্যামসাং এর নিজস্ব একটা প্রসেসর, এবং ওয়ান থ্রি এইট জিরো একটা five G chipset, flagship chipset, five nanometer chipset. আর এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন ছয় বছরের আপডেট, ছয় বছরের সিকিউরিটি এবং ছয় বছরের ওএস আপডেট।
জি, চমৎকার।
এবং এটাতে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে I P sixty seven water and dust resist use করা হয়েছে।
I P sixty seven water and dust resistant.
G, এবং Gorilla Glass Victus plus protection সব প্লাস, যেটা এস সিরিজে ইউজ করা হয় আমাদের এই ফোনটা।
G. Gorilla গ্লাসের ভিক্টাস প্লাস, লাখ টাকার ফোনের প্রোটেকশন।
জি, এটাতে হচ্ছে সেই ফিচারটা ইউজ করা হয়েছে।
জি, আচ্ছা। তো এটার ক্যামেরাটা মানে কত মেগাপিক্সেল?
আচ্ছা, ক্যামেরা হচ্ছে সেম, আমাদের ম্যাক্সিমাম সকল ফোন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা লেন্স ইউজ করে। এটাতে ট্রিপল রিয়ার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের, ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, আর six point seven inch full H D plus super AMOLED ডিসপ্লের সাথে ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate।
One twenty hertz refreshment, চমৎকার। তো এই ফোন, চমৎকার ফোনটার প্রাইস কত?
আচ্ছা, এই ফোনটার প্রাইস হচ্ছে আমাদের সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বাট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
জি,
তো ভাইয়া এখন কোন ফোনটি দিয়ে শুরু?
এখন আমি যে ফোনটা থেকে শুরু করব সেটা হচ্ছে আমাদের এই স্যামসাং এর একটা জনপ্রিয় একটা model Galaxy A thirty six five G.
A thirty six five G.
জি, আপনারা সকলেই জানেন যে আমাদের যে নতুন দুইটা model A thirty six five G এবং ফিফটি সিক্স ফাইভ জি খুবই জনপ্রিয় মডেল এবং আপনার দর্শকরা খুব পছন্দ করেছে, কাস্টমার এই দুইটা প্রোডাক্ট প্রাইস রেঞ্জ অনুসারে কনফিগারেশন।
জি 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 জি
আচ্ছা, এই প্রোডাক্টটা সম্পর্কে যদি বলি, এই প্রোডাক্টটাতে হচ্ছে আপনার six point seven inch full H D plus super AMOLED display পেয়ে যাচ্ছেন with one twenty hertz refresh rate. এটা যেটা ইন্টারেস্টিং পার্ট, স্ন্যাপড্রাগনের six gen three processor use করা হয়েছে।
স্ন্যাপড্রাগনের সিক্স জেন থ্রি প্রসেসর।
জি, এটাতে Snapdragon six gen three chipset use করা হয়েছে উইথ ফাইভ জি চিপসেট, এবং বোথ সাইড আপনি ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই হচ্ছে Gorilla Glass Victus protection পাচ্ছেন।
হুম। Gorilla Glass Victus processor.
হ্যাঁ, বোথ সাইডে।
চমৎকার, চমৎকার।
এবং in display fingerprint, water and dust resist পাচ্ছেন আইপি সিক্সটি সেভেন প্লাস হচ্ছে সিক্স ইয়ার্স আপডেট এবং পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটাও আপনি হচ্ছে আমার আপনার কাস্টমার হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবে। একটা হচ্ছে eight G B RAM one twenty eight storage, সেটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আপনার ডিসকাউন্ট আপনি পাচ্ছেন হচ্ছে অনলি চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম। অনলি চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা না?
হ্যাঁ, আর এটা সেকেন্ডারি সেকেন্ড যে ভ্যারিয়েন্টটা, ওটার মূল প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটা আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, eight G B two fifty six G B.
আচ্ছা, আচ্ছা, চমৎকার। পরে কোন ফোনটি আছে আপনাদের?
এরপরে যে ফোনটা আমি দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হাইপ এবং হচ্ছে মোস্ট পপুলার, দর্শক কাস্টমাররা পছন্দ করে, পছন্দের একটা ফোন, জনপ্রিয় একটা model, Galaxy A fifty six five G.
A fifty six five G.
জি, আচ্ছা
জি। আমাদের চ্যানেলে হয়তো এ ফিফটি সিক্স নিয়ে এটাই প্রথম ভিডিও।
আচ্ছা আচ্ছা A fifty six five G হচ্ছে আমরা এক কথা যদি বলি এস সিরিজের ছোট ভাই বলি আমরা মজা করে ফিফটি সিক্স ফাইভ জি প্রোডাক্টটা সম্পর্কে।
তো আমরা দেখি ফোনটা।
এইটার যেটা স্পেশালিটি সেটা হচ্ছে যারা হচ্ছে আপনার আহ সত্তর থেকে আশি হাজার বা নব্বই হাজার টাকার মধ্যে,
ভাই এই ফোনটা তো অনেক পাতলা লাগতেছে, মানে অনেক প্রিমিয়াম একটা ভাইব আসতেছে।
হ্যাঁ এটা মানে ওইটাই বলতেছিলাম যে যারা হচ্ছে আপনার একটু সত্তর থেকে আশি অথবা নব্বই হাজার টাকার মধ্যে একটা এস সিরিজের ফোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা একটা আইডল ফোন, বেস্ট একটা প্রোডাক্ট।
জি। আচ্ছা, আচ্ছা। হুম।
কারণটা বলার কারণ হচ্ছে কি, এই ফোনটা সম্পর্কে যদি বলি, এটাতে আপনার ফ্ল্যাগশিপের টোটালি ফ্ল্যাগশিপ ফিল পাবেন একটা, কারণ এটার যে ফ্রেমটা ইউজ করা হচ্ছে টাইটানিয়াম ফ্রেম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ফ্ল্যাগশিপ Titanium frame.
জি, এই প্রাইস রেঞ্জে কখনোই ছিল না এবং বর্তমানে না, টাইটানিয়াম ফ্রেম এস সিরিজের ফোনে ইউজ করা হয়েছে এবং both side, front side both side দুই পাশে গরিলা গ্লাস ভিক্টাস প্রোটেকশন।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এইটা হচ্ছে আপনি এটাতে গ্যালাক্সি এ এর সকল ফিচার পাবেন, সব ধরনের ফিচার পাবেন গ্যালাক্সি এ।
সব ধরনের ফিচার্স পাবো। আচ্ছা, কিছু আমাদের দেখাই দেন কাস্টমারদের জন্য।
আচ্ছা, কিছু ফিচার যদি বলি, সার্কেল টু সার্চ তো আপনারা দেখছেন, এ টোয়েন্টি সিক্স দিয়ে দেখাইছি।
জি।
আপনার এই প্রোডাক্টটাতে আপনার যেমন একটা ছবি তোলার ক্ষেত্রে এ এর কিছু গ্যালাক্সি এর যে ফিচার গুলা আমি যদি বলি, ধরেন একটা ছবি তোলার পরে আপনি ছবিটা এ এর মাধ্যমে আরো বেশি এনহ্যান্সড করতে চাচ্ছেন, যেমন এখানে যে একটা অপশন আসছে ইরেজ রিফ্লেকশন, আপনি একটা ছবি তুলছেন, মনে হচ্ছে ছবিটাতে একটু হালকা রিফ্লেকশন আছে, আপনি ইরেজ রিফ্লেকশনে ক্লিক করলে ছবিটার টোটালি রিফ্লেকশন ক্লিয়ার হয়ে যাবে।
জি। জি। আচ্ছা, আচ্ছা। যে আলোগুলা বা রিফ্লেকশন গুলা পড়ে, হ্যাঁ?
এই হচ্ছে একটা রিফ্লেকশন, হ্যাঁ রিফ্লেকশন গুলো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারলাম।
আচ্ছা
তারপরে আরো তো কিছু ফিচার্স দেখা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আরো কিছু ফিচারের মধ্যে হচ্ছে আপনার সেকেন্ড যে ফিচারটা আমি যাব সেটা হচ্ছে আপনার কি বলে ব্যাকগ্রাউন্ড এফেক্ট।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, অনেক সময় আমরা মনে হয় না যে একটা ছবি তুললাম, নর্মাল ছবি, বাট ছবিটা ডিএসএলআর মোড বা আমরা যেটা পোর্ট্রেট মোড বলি, পোর্ট্রেট মোডে হচ্ছে আমরা ছবিটা তুললে বেটার হতো, কিন্তু সেকেন্ড আর অপশন নেই, সেকেন্ড আর অপশন নেই ছবিটা তোলার ওইভাবে।
জি, জি। জি।
তো আপনি দেখা যায় একটা নর্মাল ছবিকে আপনি পোর্ট্রেট মোডে ছবি নিয়ে চলে চলে যেতে পারবেন। সেটা কিভাবে? আমাদের ব্যাকগ্রাউন্ড ইফেক্টের মাধ্যমে।
আচ্ছা, আচ্ছা, ব্যাকগ্রাউন্ড ইফেক্ট।
আপনি হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ইফেক্টে যদি ক্লিক করি, ধরেন একটা নর্মাল ছবি, ব্যাকগ্রাউন্ড ইফেক্টে ক্লিক করলে আপনি টোটালি হচ্ছে আপনার এই যে ব্লারের যে অপশনগুলো সব চলে আসবে। আপনি ব্লার কমাতে বাড়াতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, বা এখান থেকে স্টুডিও মোড আছে, আপনি চাইলে আহ, আরো এনহ্যান্স করতে পারবেন, ছবির ব্রাইটনেসটা বাড়বে, আরো যে সকল যে ফিচার গুলো আছে ক্যামেরার, সকল ফিচার গুলো আপনি পেয়ে যাবেন।
জি, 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 জি। মানে অনেক আদার্স অনেক ফিচার্স আছে, হ্যাঁ, যেগুলো বলে আসলে শেষ করা যায় না একটা ভিডিওতে।
জি। হ্যাঁ হ্যাঁ
সো আপনারা ইন ডিটেলসে জানতে চাইলে অবশ্যই শোরুমটা একবার হলেও ভিজিট করে দেখবেন।
জি, এটাতে আরেকটা ফিচার যদি বলি, আপনার রিমাস্টার সবচেয়ে মজার একটা ফিচার, রিমাস্টার ফিচারটা, এটা এস সিরিজে ছিল আমাদের। আপনি একটা ছবি তোলার পরে আপনি রিমাস্টার অপশনের মাধ্যমে আরো এনহ্যান্স করতে পারবেন ছবিটা।
আচ্ছা, আচ্ছা।
যেমন এই যে আপনি যদি রিমাস্টারে বলি, এখানে দেখাবেন যে বিফোর আফটার ছবিটা আপনারা নিজেরাই দেখতে পারবেন।
জি, ছবিটা আরো ব্রাইটার, মানে একটা সুন্দর একটা লুক।
আরো ব্রাইটার এনহ্যান্সড হয়ে গেছে, আরো মানে ডিটেলস, পুরো ডিটেলসটা বেড়ে গেছে ছবিটার।
জি।
এ হচ্ছে রিমাস্টার। এবং অবজেক্ট ইরেজার তো আছে, আপনারা সকলেই জানেন যে আনওয়ান্টেড একটা ছবি তোলার পর আনওয়ান্টেড অবজেক্ট গুলো আপনি চাইলে ক্লিক করে রিমুভ করতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া এটার ক্যামেরা কত কত মেগাপিক্সেল?
আচ্ছা, আহ, এটার ক্যামেরার বিষয়ে যদি বলি, এটার ক্যামেরা হচ্ছে আপনার পেছনে ট্রিপল রে ক্যামেরা সেটআপ পঞ্চাশ মেগাপিক্সেলের, ফ্রন্ট হচ্ছে বারো মেগাপিক্সেলের ক্যামেরা। এটার ক্যামেরার আর স্পেশালিটি হচ্ছে যে বললাম মাত্র একটু আগে যে এস সিরিজের ফিচার গুলো আপনি পাবেন। আর এটাতে আপনি হচ্ছে ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
ফোর কে রেজলিউশনের ভিডিও?
জি, আপনি এস সিরিজে যেরকম ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারতেন, ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন। এবং ভিডিও অপশনে গেলে হচ্ছে আপনি এই যে এখান থেকে আলট্রা এইচডি মোড আমাদের অন করে দিলে আপনি আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, ফ্রন্ট এন্ড ব্যাক দোনো জায়গায় হয়?
ওয়েবসাইটে ফ্রন্টে হচ্ছে ফুল এইচডি প্লাস, ইয়ে হ্যাঁ, ফ্রন্টেও আপনার হচ্ছে আলট্রা এইচডি ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। জি।
এবং হচ্ছে আপনি ব্যাক ক্যামেরা হচ্ছে
স্যামসাং এর একটা চমৎকার ফিচার্স কি, যেমন আমি হচ্ছে ইউএইচডি তে ভিডিও করতেছি, হ্যাঁ, এখানে আমি আলট্রা ওয়াইডও সুইচ করতে পারবো, আমি টু এক্স ও যেতে পারবো, আবার হচ্ছে আমি ফ্রন্ট ক্যামেরা সুইচ করতে পারবো, যেটা হচ্ছে অন্যান্য ব্র্যান্ডে আসলে সম্ভব।
জি হুম। হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা তো সুইচ করতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং এর একটা স্পেশালিটি। স্যামসাং এর আরো একটা স্পেশালিটি হচ্ছে অনেক জনপ্রিয় কাস্টমারদের কাছে, এটা অনেকে আবার জানে না, সেটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরাতে আমি জাস্ট যদি আমার হাত শো করি, পাম সেলফি যেটা, ছবি উঠে যাবে।
এটা স্যামসাং এর থেকে শুরু, কারণ আমরা অনেক বছর ধরে স্যামসাং এর ডিভাইস ইউজ করি তো।
হ্যাঁ, আর স্যামসাং এর আরো একটি স্পেশালিটি হচ্ছে একমাত্র স্যামসাংই হচ্ছে আপনার আমাদের ফোনগুলোতে নিজস্ব অ্যান্টিভাইরাস সফট সিস্টেম ইউজ করে।
আচ্ছা, অ্যান্টিভাইরাস সফটওয়্যার, জি।
হ্যাঁ, যেমন হচ্ছে আমি যদি সেটিংসে যে আপনাদের দেখাই, এই যে সেটিংসে গেলে ডিভাইস কেয়ার নামে একটা অপশন পেয়ে যাবেন।
জি।
এখানে গেলে আপনার এই যে টোটালি যে ইন্টারফেসটা হচ্ছে স্যামসাং একটা অ্যান্টিভাইরাস সিস্টেম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি এখান থেকে যে অ্যাপ প্রোটেকশনে ফোন স্ক্যান করতে পারবেন, আপনার ফোনে কোনো ভাইরাস আছে কিনা বা আনওয়ান্টেড যদি বলে হার্মফুল কোনো অ্যাপস আছে কিনা, এখানে টোটালি ডিটেক্ট করে দেবে। বা আপনার কোনো অ্যাপস যদি বেশি চার্জ খাচ্ছে, চার্জ ই করতেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা টোটালি আপনার ডিটেক্ট করে দেবে।
হুম। আচ্ছা, তো এই চমৎকার ফোনটার প্রাইসটা কত ভাই?
আচ্ছা, এই চমৎকার ফোনটার প্রাইসটা হচ্ছে আহ, সবচেয়ে বা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে কাস্টমারদের কাছে আরো বেশি জনপ্রিয়তা পাইছে হচ্ছে পেয়েছে হচ্ছে আপনার প্রাইসের কারণে। এটার যেটা হচ্ছে eight G B two fifty six G B storage যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার উনষাট হাজার চারশো নিরানব্বই টাকা।
উনষাট হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কিন্তু এখানে আপনার ভয় পাওয়ার কারণ কারণ নাই, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, এটা হচ্ছে eight G B RAM two fifty six storage.
কত জিবি ভেরিয়েন্ট এটা? আচ্ছা, স্টোরেজটা একটু বেশি।
জি, এটার আরেকটা ভ্যারিয়েন্ট হয়, এটার আপনাদের কাস্টমারদের অনেকেরই একটা ছিল, মানে কমপ্লেন ছিল যেটা, যে স্যামসাং কেন প্রাইস কমের মধ্যে র্যাম বেশি দেয় না, স্টোরেজ বেশি দেয় না।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এটার আরেকটা সেকেন্ডারি ভ্যারিয়েন্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে বারো জিবি র্যাম,
বারো জিবি র্যাম।
বারো G B RAM two fifty six storage.
আচ্ছা আচ্ছা, সেটার প্রাইস কত?
যারা অনেকেরই কিন্তু একটাই ছিল যে ক্ষোভ ছিল বা কমপ্লেন ছিল যে স্যামসাং শুধুমাত্র ফ্ল্যাগশিপ ফোনগুলোতে বারো জিবি র্যাম ইউজ করে, মিড রেঞ্জের ফোনগুলোতে কেন ইউজ করে না, এটাতে বারো জিবি র্যাম নিয়ে আসছে। এবং আরো মজার বিষয় হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এর র্যামের সাথে আপনি এটাতে ইউএফএস এর স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
ইউএফএস এর স্টোরেজ।
জি
জি, চমৎকার। যেখানে আপনার অ্যাপ সুইচিং ক্লোজিং অনেক ফাস্টার হবে।
হ্যাঁ,
জি আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্নটার প্রাইস কত?
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার চারশো নিরানব্বই, কিন্তু এটা তো আপনি নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্টে এটা প্রাইস পড়তেছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আর এটাতে আরো বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনি ইনবক্স চার্জার পাচ্ছেন, কল রেকর্ডিং পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
তো ভাই আপনাদের কি ফ্ল্যাগশিপের ফোনগুলো আছে, লাইক S twenty five ultra,
হ্যাঁ, আমাদের নারায়ণগঞ্জের যে কোম্পানি, যে অথেন্টিক শোরুম বা হচ্ছে কোম্পানি ডিরেক্ট শপ যেটাকে বলতেছি আমরা মোবাইল হাট, আমাদের এই শপটা, আপনি আমাদের এখানে সকল স্যামসাং এর সকল ফোনই পেয়ে যাবেন, সকল ফ্ল্যাগশিপ ফোন হতে শুরু করে সকল ধরনের যত ডিভাইস আছে।
Z Fold seven, S twenty five ultra?
হ্যাঁ, আমাদের Upcoming যে প্রোডাক্ট গুলো লাইন আপে আছে ফ্ল্যাগশিপের, সেগুলো আপনি যদি বাংলাদেশ অফিসিয়াল লঞ্চ করেন সকল ধরনের অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। আরেকটা প্লাস পয়েন্ট সেটা আপনি যেটা আমাদের কাছ থেকে পাবেন সেটা হচ্ছে অনলাইন ওয়ারেন্টি। আচ্ছা, অনলাইন ওয়ারেন্টি কি অনেক সময় দেখা যায় কি আপনি বলতে পারেন যে আমি যে ফোনের প্রথম মালিক, যেটা আনঅফিসিয়াল ক্ষেত্রে একটা অনিশ্চয়তা থাকে। হ্যাঁ, অনলাইন ওয়ারেন্টি আপনি যেদিন থেকে ফোন নিচ্ছেন সেদিন থেকে ওয়ারেন্টিটা চালু হচ্ছে, তার মানে প্রমাণিত আপনি প্রথম মালিক। আনঅফিসিয়াল ফোন আপনাকে দেখা গেল ওরা মৌখিক ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, যেটার কোনো ভ্যালু নাই, যেটার কোনো ভ্যালু নেই যে আপনার আগে তার আগে যে তারা দুজনের কাছে কাস্টমারের কাছে সেল করছে কিনা কোনো নিশ্চয়তা নেই, কারণ এটা আপনার ওরা অনেক কিছু করা যায়।
হুম, জি
আর আমাদের কাছে টোটালি হচ্ছে আপনি একটা জিনিস শোরুম থেকে নিলে আমরা আপনাকে নিশ্চয়তা দিতে পারবো hundred percent authentic official product আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি, এটাই একটা আস্থা ভরসা। তবে আপনাদের Shop Address টা একটু বলে দিন।
আচ্ছা, আমাদের Shop Address টা হচ্ছে নারায়ণগঞ্জ আহ দুই নম্বর গেট, যে ডাচ বাংলা ব্যাংকটা আছে, ডাচ বাংলা ব্যাংকের পাশের যে বিল্ডিংটা, আপনার ওইখানটা তিনতলা, তৃতীয় তলায়।
আচ্ছা, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে ভিডিওতে এড করে দিব।
হ্যাঁ, আরো যদি সহজ সুবিধার্থে বলি, উকিলপাড়া যে জামে মসজিদ, ঠিক অপোজিটেই আমাদের হচ্ছে শোরুমটা।
আপনাদের আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ রোহিত ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।